না, ওনার সাথে আমি ছিলাম না।
মানে ওই যে প্রথম যখন চাকরি নিতে গেছেন তখনই আপনাকে এই কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ, এই কাজ করছিল। পরে আমার একটা বাচ্চা আসছে, আসার পর উনি অ্যাবর্শন করছে। তখন আমার তখন আমি বাচ্চাটা হওয়ার পর আমি বাচ্চাটা আমি তো আর বুঝতে পারি না যে প্রথম এরকম হয়ে যাবো, বাচ্চা হয়ে যাবো। তখন মানে আমি গ্রামে চলে গেছিলাম। এই কথা আমি আমার আপুকে বলি না, কারণ আমার আপু সুস্থ হইতে আরো দুই মাস লাগবো। আমার আপুর ব্রেনের সমস্যা হয়, এটা
আপনাকে প্রথম যখন কি করলো, গেল দর্শন করলো, তখন আপনি গ্রামে চলে গেছেন, পেটে বাচ্চা আসলো, তারপরে কি করছে?
ধর্ষণ। হ্যাঁ, পেটে বাচ্চা আসছে পরে পরে যখন ওই যে গ্রামে সবাই জানাজানি হলো, তখন আমার মা আমাকে ঢাকায় নিয়ে আসছে। নিয়ে আসার পর আমার মা তখন আমার মা বলছে কে এই কাজ করছে, আমারে খুব মারধর করার পর আমি ওনার নাম বলছি। বলার পর আমার মা ওনারে ফোন দিছে। ফোন দিছে পরে আমার মা বলছে যে আপনি এরকম একটা কাজ করছেন আমার মেয়ের সাথে, এখন তো আপনার আপনার নামে আমরা আইনিভাবে ব্যবস্থা নিব, আমি যা করার করবো, এখন আমার এই মেয়ের। তখন উনি বলছে যে দেখেন আপনার কেউ নাই যে আপনার ই করবো, আর আপনার আরো সমস্যা। তখন আমার মাও ভাবলো যে আমার মার যেহেতু বাপ ভাই নেই, আমার মা যে জায়গায় থাকে সে জায়গাটা আমার মা কিনে আসছে, ওখানে আমার মার কোনো লোকজন নাই, এমনিতে ওনার জায়গাটা দখল করার জন্য বসে রয়েছে, যদি এরকম একটা কূপ পায় তাহলে তো ওনারা আমার মারে তুইলা দিব, এই বিষয়টা জানাজানি হইলে আমার মার জন্য আরো খারাপ হইব। তখন আমার মা বললো যে তাহলে কি করা যাবে এখন? তখন উনি বলছে কি যে আমি আপনার মেয়ের ঢাকা ইয়া ঢাকায় নিয়ে আসেন, শ্যামলীতে একটা হাসপাতালে নিয়ে আসেন। উনি বলে নাই যে অ্যাবর্শন করাবো। তখন হাসপাতালে নিয়ে আসছে। নিয়ে আসার পর আমার মা বলতেছে বাবা আমার মেয়ে ছোট, যদি অ্যাবর্শন করি যদি কোনো সমস্যা, কারণ আমাদের সাবাস করে নাকি আমার মা বলছে যে একটা মহিলার এরকম হওয়ার পর নাকি ব্লাড যেতে যেতে ওই মহিলাটা মারা গেছে। তখন আমার মা খুব ভয় পাইছে। উনি জোর করে আমাকে একটা ইনজেকশন দিছে, এলো ওই মহিলাটা জোর করে আমাকে বেডে শোয় একটা ইনজেকশন দিছে, ওইখানে শোয়ও নিছে আমার মা জোর করে, উনি সই দেন আর এক শ্যামলী একটা ডায়াগনস্টিক সেন্টারে। এই পাটা আমি এখনো নাড়াইতে পারি না, কি একটা ইনজেকশন দিছে আমি জানি না, আমি অজ্ঞান ছিলাম। ওনারা অ্যাবর্শন করছে, করার পর উনি তারপর দিন উনি সকালে আসে না, কিচ্ছু করে না, কোনো কোনো ইয়া করে না। করার পর উনি বিকাল চারটার সময় এসে চার হাজার টাকা দিয়ে বলে তোমরা এখন এই হাসপাতাল থেকে চলে যাও। না, আমার মা বলতেছে যে বাবা আমার মেয়েটা অসুস্থ, মাত্র অ্যাবর্শন হয়েছে, আমার মেয়েটা যদি যাইতে যেতে কোনো সমস্যা হয় আমি আমার মেয়েটা নিয়ে কিভাবে যাবো এইতে। তখন উনি বল কি না চার হাজার টাকা দিয়ে দিছে, অ্যাম্বুলেন্স ভাড়া করে নিয়ে চলে যান। উনি আর একটা টাকাও দেন, একটু খবরও নেয়নি। এক বছর পরে উনি আবার ফোন দিছে, ফোন দিয়া বলতেছে তোমার আমার মারে বলতেছে আপনি কেমন আছেন, আমার মার ফোন নাম্বারটা ওনার কাছে ছিল, তখন আমি ফোন ব্যবহার করতাম না। আপনি কেমন আছেন, আপনি ভালো আছেন নাকি, আপনার ছেলেটা কেমন আছে, আপনার ছেলেটার কানের কোনো চিকিৎসা
যাই হোক, এক বছর পরে তাহলে আবার কি?